প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে নিতে পারেন। বন্ধুরা, এই পেঁপে চাষে কিন্তু আপনাদেরকে বন্ধুরা ভালোভাবে এই পেঁপের বীজগুলো আপনারা রোপণ করতে পারলে কিন্তু আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী বন্ধুরা পেঁপেগুলো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেঁপে গাছের বীজগুলো বা এই পেঁপে গাছের চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, এই পেঁপে কিন্তু আমরা খেয়ে থাকি বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু খেতে পারেন বন্ধুরা। তো এই পেঁপের গাছের বাগানগুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু পেঁপে চাষ করে থাকে। কেউ পেঁপে গাছের চারা আবার রোপণ করার জন্য অত্যন্ত কার্যকরী। আপনাদেরকে পেঁপে ভালোভাবে চাষ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা পেঁপেগুলো খেতে পারবেন এবং আপনারা নিজেরাও কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁপেগুলো। তো এই পেঁপে খেলে কিন্তু অনেক উপকার পাবেন বন্ধুরা। এটা দেখাচ্ছি বন্ধুরা এই পেঁপে গাছের চারা এবং গাছগুলো আরও দেখাচ্ছি বন্ধুরা। পেঁপের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর ভিটামিন বন্ধুরা, আপনারা নিজেরাই কিন্তু খেতে পারবেন বন্ধুরা পেঁপে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।